এবিপি সি ভোটারের জনমত সমীক্ষায় বালুরঘাট, রায়গঞ্জের সম্ভাব্য জয়ী তৃণমূল। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবিপি সি ভোটারের জনমত সমীক্ষা বলছে, বালুরঘাট ও রায়গঞ্জে সম্ভাব্য জয়ী তৃণমূল। এবিপি আনন্দ সি ভোটারের জনমত সমীক্ষার আসল রিপোর্টের স্ক্রিনশটটিকে এডিট করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে। 26শে এপ্রিল দ্বিতীয় দফার রাজ্যের তিনটি আসন দার্জিলিং, বালুরঘাট ও রায়গঞ্জে ভোট হবে। তার আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবিপি আনন্দ সি ভোটারের জনমত সমীক্ষার কিছু স্ক্রিনশট, যার প্রথমটিতে বালুরঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে সম্ভাব্য জয়ী হিসেবে দেখানো হয়েছে। স্ক্রিনশটটি ফেসবুকে পোস্ট করে ফেসবুকে লেখা হয়েছে, 26শে এপ্রিল 2 নম্বর বোতাম টিপতে ভুলবেন না কিন্তু, কারণ আমরা শুধু নয়, সাধারণ মানুষের রায় নিয়ে সংবাদ মাধ্যমও বলছে বালুরঘাট লোকসভা কেন্দ্র বিপ্লব মিত্র জিতছে। একইভাবে আরও একটি স্ক্রিনশটে রায়গঞ্জ কেন্দ্রে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে সম্ভাব্য জয়ী হিসেবে দেখানো হয়েছে। এমন একটি ফেসবুক পোস্টে লেখা হয়েছে, 26শে এপ্রিল 2 নম্বর বোতাম টিপতে ভুলবেন না কিন্তু, কারণ আমরা শুধু নয়, সাধারণ মানুষের রায় নিয়ে সংবাদ মাধ্যমও বলছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কৃষ্ণ কল্যাণী জিতবে। দাবি দুটোর সত্যতা প্রমাণের জন্য কিওয়ার্ড সার্চ করে এবিপি আনন্দের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সি ভোটারের জনমত সমীক্ষার পূর্ণাঙ্গ ভিডিওটি খুঁজে পাই। 11ই এপ্রিলের ওই ভিডিওতে বলা হয়েছে যে বালুরঘাটে মূলত লড়াই হবে বিজেপি ও তৃণমূলের মধ্যে। 3% ভোট সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে। আমরা দেখতে পাই ওই ভিডিওতে বালুরঘাট কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হিসেবে দেখানো হয়েছে বিজেপির সুকান্ত মজুমদারকে। রায়গঞ্জ কেন্দ্রতেও বিজেপি ও তৃণমূলের মধ্যেই লড়াই হবে বলে আভাস দিয়েছেন এবিপি আনন্দ সি ভোটারের জনমত সমীক্ষা। সেখানেও 3% ভোট সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে বলে মনে করা হচ্ছে। আমরা দেখতে পাই ওই সমীক্ষায় রায়গঞ্জ কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হিসেবে বিজেপি প্রার্থী কার্তিক পালকে দেখানো হয়েছে।